আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার ইসলামিক শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number তেইশ। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। তাখতি নম্বর তেইশ, ইকলাব, তানবিন বা নুন সাকিনের তিনটি কায়দা। তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে, একে ইকলাব গুন্না বলা হয়। তানবিন বা নুন সাকিনের পরে বা আসলে তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ গুন্না করে পড়তে হবে। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাম বাখিলা, মিম মিম জাবার, দেখ নুন সাকিন আছে তারপরে মিম আছে, ঠিক আছে। এখানে নুন সাকিনের পরে বার কথা বলা হয়েছে, নুন সাকিন আর তানবিনের পরে যদি বা আসে তাহলে এই মিমের সাথে পরিবর্তন করে পড়তে হবে। ঠিক আছে, এক গুণা এক আলিফ পরিমাণ গুণা সহ পড়তে হবে। মিম মিম জাবার মাম, মাম, মিম মিম জাবার মাম, বা জাবার বা, মাম বা, খজের খি, মাম বাখি, লাম জাবার লা, মাম বাখিলা। মিম মিম জাবার মাম, বা জাবার বা, মাম বা, খজের খি, মাম বাখি, লাম জাবার লা, মাম বাখিলা। তাহলে তানবিন আর নুন সাকিনের পরে যদি বা আসে, এখানে নুন সাকিন আছে, এখানে তানবিন আছে, নুন সাকিনের পরে বা আসলে তাহলে তানবিন আর নুন সাকিনকে মিমের দ্বারা মিমের দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। ঠিক আছে, চলেন। লানাসফাআম বিন্নাসিয়াতি, লাম জাবার লা, নুন সিন জাবার নাস, লানাস, ফা জাবার ফা, লানাসফা, আইন মিম দু জাবার আম, এখানে গুণা করতে হবে। এই তানবিনটাকে মিমের সাথে পরিবর্তন করতে হবে, তানবিন বা নুন সাকিনকে। ঠিক আছে, আইন মিম দু জাবার আম, লানাসফাআম, বা নুন জের বিন, নুন আলিফ জাবার না, বিন না, নুনের তাসদিদ আছে মানে নুন ওয়াজিব গুন্না হবে, তার আগে হারকাত আছে। ঠিক আছে, তাহলে এখানে আলিফ খালি, আলিফের আগে জবর আছে, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। বিন না, বিন না, এখানে ওয়াজিব গুন্না, এখানে গুন্না করতেই হবে। ঠিক আছে, সজের সি, বিন না সি, ইয়া জবর ইয়া, বিন না সিয়া, তাজের তি, বিন নাসিয়াতি।
লানাসফাআম বিন্নাসিয়াতি লাম জবর লা নুন সিন জবর নাস লানাস ফা জবর ফা লানাসফা আইন মিম দু জবর আম লানাসফাআম বা নুন জের বিন নুন আলিফ জবর না বিন না সাদ জের সি বিন নাসি ইয়া জবর ইয়া বিন নাসিয়া তা জের তি বিন নাসিয়াতি লানাসফাআম বিন নাসিয়াতি লানাসফাআম বিন নাসিয়াতি মিন বাইনিস সুলবি মিম মিম জের মিম এখানেও নুন সাকিন আছে মিমের সাথে পরিবর্তন করতে হবে, এখানে ইকলাব গুন্না হবে। মিম মিম জের মিম বাই বা ইয়া জবর বাই মিম বাই নুন সাদ জের নিস মিম বাই নিস সাদ লাম পেশ সুল মিম বাইনিস সুল বা জের বি মিম বাইনিস সুল বি মিম মিম জের মিম বা ইয়া জবর বাই মিম বাই নুন সাদ জের নিস মিম বাইনিস সাদ লাম পেশ সুল মিম বাইনিস সুল বা জের বি মিম বাইনিস সুল বি মিম বাইনিস সুল বি কিরামিম বারারাতিন কাবজের কি র আলিফ জবর র কি র মিম মিম দুজের মিম কি র মিম এখানে আলিফ খালি আলিফের আগে জবর আলিফ মাদ্দা আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো, আর এখানে ইকলাব গুন্না হবে, এখানে গুন্না করতে হবে মিম, ঠিক আছে। কি র মিম বা জবর বা র জবর র বা র র জবর র বা র র তা দুজের তিন বা র র তিন কিরামিম বারারাতিন কাবজের কি র আলিফ জবর র কি র মিম মিম দুজের মিম কিরামিম বা জবর বা র জবর র বা র র জবর র বা র র তা দুজের তিন বারারাতিন কিরামিম বারারাতিন কিরামিম বারারাতিন।
মিম বাদি, মিম মিম জের মিম, নুন সাথে যুক্ত করব না, নুনের সাথে মিম কি করো পরিবর্তন করে পড়বো, ঠিক আছে। মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, এখানে গুণ করতে হবে কারণ এটা একলাপ গুন্না। মিম বা দাল জের দি, মিম বা দি, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা দাল জের দি, মিম বাদি, মিম বাদি। মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন, মিম পেশ মু, তহা জবর তহ, মুতহ মুতহ, হা জবর হা, মুতহা মুতহা, রা জবর র, মুতহহারা মুতহহারা, তা মিম দুজের তিম, মুতাহহারাতিম, এটাও ইকলাব গুন্না। তা তানবিনের পরে মিম বা এসছে, তাহলে তানবিনকে মিমের সাথে পরিবর্তন করব। তা মিম দুজের তিম, মুতাহহারাতিম, বাজের বি, হামজা ইয়া জবর I, B I, দাল ইয়া জের দি, বি আই দি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের আছে, তাহলে ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়বো। বি আই দি, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুজের তিন, সাফারাতিন, মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন, মিম পেশ মু, তহা জবর তহ, মুতহ, হা জবর হা, মুতহা, রা জবর র, মুতহহারা, তা মিম দুজের তিম, মুতাহহারাতিম, বাজের বি, মুতাহহারাতিম বি, হামজা ইয়া জবর I, B I, দাল ইয়া জের দি, বি আই দি, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, রা জবর র, সাফারা, তা দুজের তিন, সাফারাতিন, মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন, মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন। আজকে আমরা এই পর্যন্ত পড়ব, বেশি পড়লে লং হয়ে যাবে ভিডিওটা, সবকটা বড় আছে, এই জন্য আমরা আজকে আর একটু পড়ে নেই, ঠিক আছে, বিদাম্বি পর্যন্ত, ঠিক আছে। বিদাম্বিহিম বিদামবিহিম, বাজের বি, জাল মিম জাবার দাম, বিদাম, এখানে নুন সাকিন আছে, তাহলে নুন সাকিনকে মিমের সাথে মিমের দ্বারা পরিবর্তন করতে হবে। দাল মিম জাবার দাম, এখানে ক্লাব গুণ হবে। বিদাম, বিদাম, বাজের বি, বিদাম বি, হা মিম জের হিম, বিদাম বিহিম, বাজের বি, দাল মিম জাবার দাম, বিদাম, বাজের বি, বিদাম বি, হা মিম জের হিম, বিদাম বিহিম, বিদাম বিহিম। চলেন আর একবার পড়ে নেই। আজকে আমরা এই পর্যন্ত সবক পড়ব, এর পরের ভিডিওতে আমরা মোকাম্মল পড়ে নেব, ঠিক আছে? নাহলে সবকটা অনেক লং হয়ে যাবে। মাম বাখিলা লানাসফাআম বিন্নাসিয়াতি মিন বাইনিস সুলবি কিরামিন বারারাতিন মিন বা'দি মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন বিযামবিহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা তাফসীর নম্বর তেইশ ইকলাব গুন্নাটা হাফ পড়লাম, এরপরে আমরা মোকাম্মল পড়ব, ঠিক আছে? চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।